খাবে না আপনাদের পনির।
এখনই পেমেন্ট করতে হবে যে।
ডিসগাস্টিং। আপনারা ব্যবসা করছেন এটা? খেয়ে দেখুন, খান, বসুন।
তোমরা তো অনেক জায়গায় ক্যাটারিং এ খেয়েছো, একটুখানি খেয়ে সত্যি কথা বলো কেমন? নুন আছে, টেস্ট আছে, কি আছে বলো?
শুধু পনিরের গন্ধ আর
পনিরের টক টক গন্ধ তো। জাস্ট খেতে পারলাম না আমি। মা, আমি উঠলাম। অসাধারণ পনির করেছেন, যান খেয়ে আসুন আপনারা, একটু প্লিজ টেস্ট করে যাবেন।
আপনি ছবি তুলছেন মানে কি কি উদ্দেশ্যে, মানে ব্যাপারটা?
না, আমরা তো ব্লগ করি, আমরা তো ব্লগার, জানেন না?
সোমবার তাতে কি
হ্যাঁ, অবশ্যই জানাতে হবে। আপনি এত দায়িত্ব নিয়ে বাজে রান্না করেছেন, এত পুরো টাকা নিয়েছেন, করতেই পারে, মানে অনুষ্ঠান বাড়ি এটা।
না, আপনি ফুল পেমেন্টটা নিলেন। না, তার থেকে বড় কথা আপনি ফুল পেমেন্টটা নিয়ে নিলেন না।
এটা কোলাবোরেশনে কাজ হচ্ছে না তো, রিভিউটা তো জানাতে হবে আমাদেরকে।
আপনি ওয়েটও করলেন না, এখনই পেমেন্ট করতে হবে এরকম নাকি এখনই খাওয়ার আগে।
ঝগড়া করলেন নাকি টাকার জন্য?
আপনি কিছু দেখলেনই না, আপনি বলছেন ঝগড়া।
দেখবেন না মানে খেতে খেতে উঠে এলাম। আপনি যান, আমার থালাটা কি দেখে আসুন, খেতে পাচ্ছি না।
কি হয়েছিল? এখনই পেমেন্ট করতে হবে।
কুত্তাও খাবে না আপনাদের পনির।
এখনই পেমেন্ট করতে হবে যে।
ডিসগাস্টিং। আপনারা ব্যবসা করছেন এটা? খেয়ে দেখুন, খান, বসুন।
মুখে দেওয়ার যোগ্য হয়নি।
কারণ আপনারা জানেন যে খেলে মানুষ পয়সা দেবে না।
এটা এগুলো একটা তরকারি হয়েছে কোনোটাই।
পোস্ট করেন কি করে আপনারা গ্রুপে?
আমরা এরকম ব্লগটা বানাতাম না যদি উনি মানে শুরু থেকে নর্মাল থাকতেন, কারণ ওনাকে আর কি পেমেন্ট করতে হবে।
এই ধরনের লোকেরা ফ্রড।
আমি অনেকবার বলেছি বিকালে পেমেন্ট করবো।
একটা পয়সা বার্গেন করে। এবার ওনার টেকনিকটা কি?
ওর কথাটা শুনতে দাও।
আমি অনেকবার প্রথম থেকে বলেছি বিকালে পেমেন্ট করবো। আপনারা যদি কোনো ভাবে টাকা দিয়ে থাকেন আপনারা সেটা পেমেন্ট করে রাখুন। আমি তো টাকা কোনো আটকে রাখছি না আপনাদের।
ওনারা জানেন খুব ভালো করে এই খাবার খেলে কেউ পেমেন্ট দেবে না, ওই জন্য ওনারা পেমেন্ট নিয়ে যাওয়ার তাল করেছেন।
আমি তো কারোর টাকা আটকে রাখছি না। 50% টাকা অ্যাডভান্সও দিয়ে দিয়েছি।
না না, এই
অ্যাডভান্স ছিল 50%।
কোনো টাকা বার্গেন করিনি, কিছু না।
যে কোনো তরকারি মুখে দিতে পারবেন, আমি তো শুধু তরকারিগুলো নিয়ে দেখলাম।
না না, মোচাটা মিষ্টি মিষ্টি হয়েছে বলে তুই বুঝতে পারবি না,
ডাটি ডাটি
আর এগুলো কি হয়েছে?
বাকিগুলো একটাও পটল কাঁচা, পনির তো আর 2 ঘন্টার মধ্যে পচে যাবে।
এটা কেউ ইয়ে খাবে?
মানে
বাজে গন্ধ, বাজে গন্ধ করছে,
টক হয়ে গেছে পনির।
আমরা এটা করতাম না।
মুখে দেওয়া যাচ্ছে না, বমি হয়ে যাবে।
উনি দাঁড়িয়ে আছেন, মানে অর্ডার দেওয়ার সময় আমরা 50% পেমেন্ট করে দিয়েছি। এখন ওনা খাবারটা ডেলিভারি দিয়েছে, ফার্স্ট অফ অল দেরি করে, ফার্স্ট অফ অল দেরি করে দিয়েছে, ঠিক আছে, ঠিক আছে, সেটাও
মানে খেতে পারলাম না জাস্ট। আপনারা প্লিজ খেয়ে যান।
আরে দেরির জন্য কি?
প্রবলেম নয়, সেটাও প্রবলেম নয়, ওটাই তো বলছি। কিন্তু পয়েন্টটা হচ্ছে যে উনি এসে এখনই পেমেন্ট করতে হবে এরকম একটা করে দাঁড়িয়েছিলেন যে না বিকেলে করলে হবে না। কিন্তু যখন আমরা খাবারটা সবাই খাচ্ছে, প্রত্যেকেই যারা যারা খাচ্ছে, এই তো তুই নিজেও খেয়েছিস, হ্যাঁ,
আমি তো উঠে এলাম, খাবার রাখা ওখানে।
ও তো খেতে পারলো না। আরে এটা মুখে দিলে বমি হয়ে যাবে, যারা
শেষে বাধ্য হয়ে
পনির মুখে দিলে সিরিয়াসলি বমি হয়ে যাবে।
একটু সেকি তো বমি হয়ে যাবে।
টক, একটা অদ্ভুত জঘন্য গন্ধ।
পনিরটা সব এগুলো তবু খাওয়া যাচ্ছিল, এটা মুখে দিয়ে বমি হয়ে যাবে।
এটা ঠিকঠাক হলে এমনি টেস্ট হয়। মশলাটা ঠিকঠাক থাকলে, নুনটা যদি ঠিক না পড়ে, সবই খারাপ।
এটা মাটার পানির আবার কি রকম ধরনের মাটার পানির? আপনি খান না, আমি খাবো।
হ্যাঁ, আবার আপনি খেয়ে যান না, টেস্ট করুন, আপনারই তো
আপনারই তো খাবার,
আপনার সমস্যাটা কোথায়?
রান্না, খান না।
ভালো খাবার তো আপনি খান না।
আপনি এগুলো যেগুলো করছেন ঠিক করছেন?
আপনি
আপনি
আপনারা যেটা করেছেন সেটা ঠিক করেছেন?
আঙুল নামিয়ে কথা বলবেন,
টাকা নিয়েছেন, রান্না করছেন, আমরা খেতে পাইনি, ঠিক করছেন আপনি?
আপনি যে হ্যাঁ না না, আপনি যে এগুলো করছেন সেটা ঠিক করছেন?
অবশ্যই ঠিক করছি।
ওনাকে খেতে বলা হয়েছে, আর কেউ কিছু করবে না।
ঠিক করছেন কি?
দাঁড়া দাঁড়া,
ঠিক করছেন তো?
উনি খেলে কেউ কিছু করবে না।
ঠিক আছে,
আপনি ঠিক করছেন তো? আপনারা
আপনি ঠিক করেছেন তো? 50 জন মানুষ না খেয়ে উঠে যাবে, আপনি ঠিক করছেন তো?
উনি একবার এসে খেয়ে নিন, ব্যাস, কেউ কিচ্ছু করবে না। আসুন।
আপনি নেমন্তন্ন করেছেন?
আসুন, নেমন্তন্ন লাগবে না। আমি এখন করে আপনাকে আরো খাওয়াচ্ছি নিজে থেকে। আপনাকে বলছি না, উনি বলবেন।
খেতে পারবেন না, কারণ এত খারাপ খাবার খেতে পারবেন না আপনারা। আপনারা খেয়ে দেখুন, আমরা চ্যালেঞ্জ করছি তো।
আমি তো খাওয়াচ্ছি,
আমি খেয়েই তবে আমি খাবারটা খেয়েই তবে দিয়েছি।
মানে খেয়ে এটা দিয়েছেন আপনারা? মানে তার মানে আপনারা অত্যন্ত খারাপ প্রফেশনাল, ব্যবসা বন্ধ করে দিন, বিশ্বাস করে ব্যবসা বন্ধ করে দিন, চালাবেন না, লোককে ঠকাবেন না।
এতগুলো লোক কি খাওয়াবো আমি তো বুঝতে পারছি
লেট হয়েছে বলেন আপনি।
আরে আপনি
আপনি খান না এখন।
খেয়ে দেখুন না, অথবা দাঁড়িয়ে থাকুন, 50 জন মানুষকে নিয়ে যান।
সবাই খেয়ে দেখুক, সবাই
মার কাছে জিজ্ঞাসা কর, মা তো খেয়ে উঠলো, মা বলো।
জানো না তোমরা?
হ্যাঁ।
মোচা তো জঘন্য।
তো করিনি যে
হ্যাঁ, যে করে তাকে বলবে, তাকে না রাখাই বেটার।
আরে যে
রেসপন্সিবিলিটি কার?
আর ডালে পুরো মিষ্টি, একটু নুন নেই।
রেসপন্সিবিলিটি কার?
তোমার পটলের ভেতরে তো কোনো পুর নেই।
আরে বিল্ডিং তো মিস্ত্রি করে, বিল্ডিং তো মিস্ত্রি করে, মিস্ত্রির দোষ হবে না যে করালো তার দোষ হবে?
কাঁচা। তোমরা তো দাঁড়িয়ে থেকে কাজটা করাবে তোমরা দাঁড়িয়ে থেকে।
আপনি দু নম্বরই মাল এনে তবে আবার কি?
একদম বাজে।
তাহলে এত পেমেন্ট
আপনি দু নম্বরই মালগুলো দিয়ে কি রান্না হয়েছে ওটা?
এত পেমেন্টের
তা তুই টাকাগুলো নেবে অযথা, লোকে যদি এতগুলো খেতে না পারে, ফেলে দিল পনিরটা জঘন্য।
লোকে এতগুলো গেস্টকে ডেকে আমরা সবাই বমি করবে এখানে, হসপিটাল নিয়ে যাবো। ওটা খাবার জিনিস এটা।
তা এনারা এত ফ্রড করবেন আমি কি করে জানবো? প্রথমত দেরি, ওনারা বলছেন এখন দেরি করছে বলে একটা খাবার খাওয়া যাবে না, মানে এর থেকে আমি ভালো রান্না করে দেবো।
কোনো বার্গেন করিনি, কিচ্ছু করিনি, যত টাকা বলেছে তত টাকা সবকিছু প্রথম থেকে মেনে নিয়েছি।
আমি এরকম প্রথম দেখলাম ক্যাটারিং করাটা ঠিক আছে, খাবার অল্প বিস্তর খারাপ হয়, একদম খারাপ।
কি করে মনে হচ্ছে যে এত মা মাসিরা মিথ্যে কথা বলছে, আমি তো বুঝতেই পারছি না। আর খাচ্ছেন না আপনারা?
আপনারা খান,
খান একটু প্লিজ। খেতে পারলাম না, হাত ধুয়ে চলে এলাম খাবার রেখে।
কি করে যাচ্ছে?
ব্লগ, ব্লগ, আমরা ব্লগার, জানেন না? চেনেন না আমাকে? চেনেন তো? বাহ বাহ,
ওই জন্যই তো প্রচার করছি।
চেনেন না আমার বৌদিকে, আমার দাদাকে চেনেন না? নিশ্চয়ই চেনেন।
সবাইকে চিনি।
হ্যাঁ, বাহ বাহ, অসাধারণ।
জঘন্য।
অবশ্যই অবশ্যই।
তো বললাম।
খাওয়া।
বল।
আমরা এরকম করতামই না, কারণ আমরা কারোর ক্ষতি হোক চাই না। কিন্তু কি হয়, ভুল করলে তো একটা মানুষ সারেন্ডার করে, যে ভুল অনুশোচনা হয়।
একটা অনুশোচনাও হয় মানুষের। 50 জন মানুষ না খেয়ে চলে যাবে বাড়ি।
একদমই তাই। তো সেই অনুশোচনাটাও নেই।
নেই।
উনি নাকি মানে দাঁড়িয়ে আছেন, টাকা না নিয়ে যাবে না, মানে এসে খাবার ডেলিভারি দিয়েই উনি বলছেন টাকা না নিয়ে যাবো না, উল্টে আরো এরকম অ্যাটিটিউড করছে আমাদের উপরে। আমি জানি না।
তোমরা কি ক্যাটারিং এর লোকজন নাকি তোমরা এমনি? একটুখানি খেয়ে বলো তো, তোমরা একটা পনির নাও তো, নিয়ে বলো তো।
আমাদেরকে কন্ট্যাক্ট করেছে, আমরা অন্যের থ্রুতে করি কাজ।
তাই তুমি বলতে পারবে না বলছো?
তোমরা রান্না করো।
জেনুইন রিভিউ দাও।
জেনারেল রিভিউ দিচ্ছি আমরা।
তোরা খেয়ে দেখো।
আমরা ওই জায়গাতে
সে আমি বুঝেছি, আমি বলছি যে কেমন খেতে সেটা বলো। তোমরা তো খাবে। একটা পনির নাও, নিয়ে একটুখানি বলো।
তো এদের খাওয়াচ্ছি।
একটা পনির নাও, খেয়ে বলো যে কেমন। তোমরা তো অনেক জায়গায় ক্যাটারিং এ খেয়েছো, একটুখানি খেয়ে সত্যি কথা বলো কেমন। নুন আছে, টেস্ট আছে, কি আছে বলো?
শুধু পনিরের গন্ধ আর
পনিরের টক টক গন্ধ তো তোকে উঠেছে।
এই সবচেয়ে খারাপ ওইটা।
ডাল টেল টেল করছে, এখানে জল দেখা যাচ্ছে, মানে কি এটা?
বলছিল, আমি বিশ্বাস করলাম না।